আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাসরিন, বরিশাল থেকে। তো আজকে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি রেসিপি নিয়ে এসেছি। সুন্দর একটা আচার রেসিপি, জলপাইয়ের আচার। এবং এই আচারটা এতটাই মজার, আপনি বাসায় তৈরি করে রাখলে পরে কিন্তু আর থাকবে না, এটা শেষ হয়ে যাবে। তো প্রথমেই যেটা করব, আমি জলপাইগুলো একটু সিদ্ধ করব। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি জলপাইটা এবং পানি দিয়েছি, দিয়েছি হলুদ এবং লবণ। পানিতে যখন বলক চলে আসছে তখন আমি জলপাইগুলো এখানে দিয়ে দিয়েছি। একটু ভালো করে একটু বেশি নরম করে আমি সিদ্ধ করব, কারণ জলপাইটা আমি চটকে নেব। তো এই রেসিপিটা খুবই সহজে আপনি তৈরি করে ফেলতে পারবেন। এখানে তেমন কোনো তেলের ব্যবহার হয়নি। তবে রেসিপিটা কিন্তু খুবই ইউনিক একটা রেসিপি। যারা একটু মিষ্টি খেতে পছন্দ করে, সাথে হালকা করে একটু ঝাল ঝাল টক টক ভাব থাকবে, খুবই চমৎকার একটা টেস্ট নিয়ে আসে। আর এটা আপনি সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন। তো শীতের ভেতরে আমরা এই জলপাইয়ের সিজনে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে থাকি, তার ভেতরে এটা একটা। তো জলপাইগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন জলপাইগুলো সব ফেটে গেছে আর চাপ দিলেই ভেঙে যাচ্ছে, ঠিক এরকম অবস্থা। তো আমি এটা পানি থেকে উঠিয়ে নিয়েছি একটা ছাঁকনির ভেতরে, সবগুলো পানি ঝেড়ে নিয়েছি। এখন এটা কিছু সময় রেখে দেব, এটা ঠান্ডা হবে এবং এর গায়ে যে পানিটা আছে সেটাও শুকিয়ে যাবে। এই পর্যায়ে আমি একটা মশলা রেডি করব, একটা স্পেশাল মশলা যেটার টেস্ট খুবই চমৎকার। এখানে নিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ এবং এক টেবিল চামচ জিরা, ধনিয়া, মিষ্টি জিরা এবং এই যে এক টেবিল চামচ পাঁচফোড়ন। খুবই হালকা আছে, আমি এই মশলাগুলো ভেজে নেব। এই মশলাগুলো খুবই হালকা আঁচে ভাজবেন, যদি বেশি তাপ দিয়ে ফেলেন তাহলে কিন্তু মশলার ফ্লেভার নষ্ট হয়ে যাবে এবং মশলার টেস্টও নষ্ট হয়ে যাবে। আর মশলা যদি পুড়ে যায় তাহলে কিন্তু আচারের টেস্টও নষ্ট হয়ে যাবে, আচারটা তিতা লাগবে খেতে। তাই খুবই হালকা আঁচে এটা ভাজবেন, কালারটা যেন চেঞ্জ না হয়, শুধু একটু সুঘ্রাণ বেরিয়ে আসলে এটাকে নামিয়ে নেবেন। ঠান্ডা করে আমি এটাকে গুঁড়ো করে নেব। এখন কিছু শুকনো মরিচ ভেজে নেব। শুকনো মরিচটা ভাজতে কিন্তু একটু বেশি সময় লাগে, যার কারণে আমি এটা আলাদা করে পরে ভেজেছি। তো একটু সময় নিয়ে ধীরে ধীরে শুকনো মরিচটা ভাজবেন, যেন ভেতরের যে দানাটা থাকে, মরিচের দানা, এটা যেন খুব ভালোভাবে ভাজা হয়, সেদিকটা খেয়াল করতে হবে। এবার এটাকে গুঁড়ো করে নেওয়ার পালা। তবে এটা আমি কিন্তু মিহি করে গুঁড়ো করব না, এটা এমনভাবে গুঁড়ো করব কিছুটা ভেঙে যাবে, কিছুটা আস্ত থাকবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা ক্রাশ করা বলে। দেখেন আমি কিন্তু খুব মিহি করে এটাকে গুঁড়ো করিনি।
এই যে জলপাইগুলো ঠান্ডা হয়ে গেছে আর কিরকম সিদ্ধ হয়েছে, এই যে হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাবে। আমি কিন্তু সবগুলো জলপাই এভাবে ভেঙে নিব। এই আচারটা এভাবেই তৈরি করছি, আপনারা চাইলে এই একই সিস্টেমে আপনাদের পছন্দ মতো অন্যভাবেও তৈরি করে নিতে পারবেন। তো এই যে সবগুলো জলপাই কিন্তু আমি একটু চটকে নিয়েছি। এ পর্যায়ে কড়াইতে আমি জলপাই নিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি চিনি। এখানে প্রায় দুই কাপ পরিমাণ চিনি আছে। যদি আমার পরবর্তীতে প্রয়োজন হয় আর একটু দিয়ে নিব। চুলোর আঁচ জ্বালিয়ে দিয়েছি। এবার চিনিটা গলে আসা পর্যন্ত আপনাকে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, তবে খুব বেশি হাই হিট করে জাল করবে না। প্রাথমিক অবস্থায় চিনি চিনিটা গলতে একটু সময় নিবে, ততটুকু সময় আপনাকে কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর এই আচারটা তৈরি করতে আপনাকে নাড়াচাড়া উপরেই রাখতে হবে, এটাকে কিন্তু আপনি স্টপ করতে পারবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে আচারের টেস্ট ভালো হবে না। ধীরে ধীরে জলপাই এবং চিনি একসাথে মিশিয়ে নিতে হবে। চাইলে আপনি চিনির পরিবর্তে গুড় ব্যবহার করতে পারেন। গুড় দিলে কিন্তু জলপাইয়ের টেস্ট আরো বেশি ভালো হবে। তবে গুড়ের টেস্ট আর চিনির টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা। সব থেকে বেশি ভালো টেস্ট পেতে হলে অবশ্যই গুড় ব্যবহার করবেন। কিছুটা সময় নাড়াচাড়া করতে করতে এই যে চিনিটা কিন্তু গলে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে চিনিটা গলে গেছে, জলপাইগুলো নরম হয়ে গেছে, চিনির সাথে মিশে গেছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ চিনি পরবর্তীতে টেস্ট করে দেখে নেব, যদি প্রয়োজন হয় আবার অ্যাড করে দিব। এবং সেই সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর একটু লাল মরিচের গুঁড়ো। জলপাইটা যেহেতু প্রথমে আমরা হলুদ দিয়ে সিদ্ধ করেছি, তাই এ পর্যায়ে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করেছি এবং উঁচু উঁচু এক চা চামচ লাল মরিচের গুঁড়ো ব্যবহার করেছি। চাইলে আপনি লাল মরিচের গুঁড়ো আরেকটু বাড়িয়ে দিতে পারেন আপনার টেস্ট অনুযায়ী। এ পর্যায়ে আমি আরেকটু চিনি ব্যবহার করব, যেহেতু আমার মনে হচ্ছে যে একটু চিনি দরকার, তো আরও হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি, আমি সেটা দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে কিন্তু আচারটা আবারও একটু নরম হয়ে গেছে, আর চিনি দেওয়ার কারণে লবণের পরিমাণটাও আর একটু বাড়িয়ে দিয়েছি। চিনি এবং লবণ এবং টক একসাথে ভালোভাবে ব্যালেন্স না হলে টেস্টটা কিন্তু ভালো আসবে না। তো আপনারা এরকম একটু টেস্ট করে দেখে নেবেন যে কি প্রয়োজন। আচার যত নাড়াচাড়া করবেন আচারের টেস্ট কিন্তু তত ভালো হবে। এবং চুলোর উপরে আঁচের দিকে খেয়াল রাখবেন, চুলোর তাপ যদি খুব বেশি দেন তাহলে কিন্তু পুড়ে যাবে, যেহেতু এই আচারে কিন্তু কোনো তেল এখনো পর্যন্ত ব্যবহার করিনি। তো এই পর্যায়ে আমি একটু ভিনেগার দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ আনুমানিক আমি এই ভিনেগার ব্যবহার করেছি।
ভিনেগারটা দেওয়ার কারণে আচারটা বহুদিন পর্যন্ত ভালো থাকবে। আর এই আচারটা আপনি চাইলে কাচের বয়মে ভরে বাইরে রেখে দিতে পারেন অথবা ফ্রিজে রেখে দিতে পারেন। আমি সাধারণত বেশিরভাগ টাইমই ফ্রিজে রাখি, কেন জানি ঠান্ডা আচারটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। আচার তৈরি করা মানেই কিন্তু বারবার নাড়াচাড়া করা এবং নাড়াচাড়া করার উপরেই থেকে যাওয়া, এটা না হলে কিন্তু আচার ভালো হবে না। দিয়ে দিলাম সেই শুরুতেই যে মশলাটা করেছি ভাজা মশলা, সেই ভাজা মশলাটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু সব দিয়ে দেইনি, কিছুটা রেখে দিয়েছি, এটা আমার পরবর্তীতে কিন্তু কাজে লাগবে, সেটা আপনারা দেখতে পাবেন। ভাজা মশলাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন আচার কিন্তু যথেষ্ট আঠালো হয়ে গেছে। নাড়াচাড়া করলে কড়াই থেকে সরে আসছে, অর্থাৎ উঠে আসছে। তো এই অবস্থায় বুঝতে পারবেন যে আচারটা কিন্তু হয়ে গেছে। আপনি যদি চান তাহলে এ পর্যায়ে সামান্য একটু সরিষার তেল ব্যবহার করতে পারেন, যেন কড়াইতে না লেগে যায়, এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। তো এই যে আচার কিন্তু হয়ে গেছে এবং ঠান্ডা হওয়ার পরে আমি আচারগুলো ঠিক এরকম একটা গোল শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে ঠিক এরকম ভর্তা অবস্থাতেই কিন্তু বয়াম ভরে রেখে দিতে পারেন। তো আমার কাছে একটু এইরকম গোল শেপ দিয়ে নিতে ভালো লাগলো, তাই আমি এভাবে দিয়েছি। এবং ওই যে একটু বাড়তি মশলা আমি রেখে দিয়েছিলাম ভাজা মশলা, সেই মশলাটার সাথে আমি একটু চিনি অ্যাড করেছি। আর চিনিটা আমি হালকা একটু ক্রাশ করে নিয়েছি ব্লেন্ডারে। এরপর আমি চিনি এবং মশলার ভেতরে এই আচারের গোল্লাগুলো আমি কোট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মুখে আপনার যখন মশলাটা পড়বে তখন বেশ ভালো লাগবে এবং এটার টেস্ট কিন্তু বাড়িয়ে দেবে। তবে আপনার কাছে যদি ভালো না লাগে তো আপনি এটাই অ্যাভয়েড করতে পারেন, কোনো সমস্যা নেই। তো সবগুলো আচারের গোল্লা কিন্তু আমি এভাবেই রেডি করে ফেলেছি। দেখতে পাচ্ছেন মনে হচ্ছে নাড়ু, আসলে এটা তো একটা চমৎকার আচার। আর এটা সংরক্ষণ করা খুবই ইজি। কাচের বয়মে রেখে আপনি যেভাবে হোক সংরক্ষণ করতে পারবেন, ফ্রিজে রাখতে পারবেন অথবা বাইরে রাখতে পারবেন। তো এই যে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন আচারগুলো দেখতে কতটা লোভনীয়, খুবই চমৎকার, খুবই মজার একটা টেস্ট। আশা করি বাসায় সবাই তৈরি করবেন আর সবাই খুব মজা করে এনজয় করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।